হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের ভিডিওতে নতুন একটা ডিজাইন আপনাদের ভিতরে নিয়ে আসছি। তো ডিজাইনটা নিয়ে আজকে ভিডিও করব। তো ভিডিওটা শুরু করা যাক। আজকে আমরা একটা শিশু কাঠের উপরে একটা হাতে কাটা একটা ডিজাইন দেখাতে যাচ্ছি। তো এই ডিজাইনটা করতে প্রায় 4 থেকে 5 দিন সময় লাগছে। এক কথায় চার পাঁচটা মিস্ত্রি জোন লাগছে এটা করতে। তো ডিজাইনটা হচ্ছে একটা ওয়াল ক্যাবিনেট, ওয়াল কেবিনেটের কার্নিশ ডিজাইন এটা। তো ওয়াল ক্যাবিনেটটাও আপনাদেরকে আমি দেখাবো। তার আগে ডিজাইনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো আপনারা সবাই ভিডিওতে কমেন্ট করবেন বেশি বেশি, যে আপনাদের কি রিলেটেড ভিডিও প্রয়োজন আমাকে বলে দিবেন, আমি সেই কোয়ালিটির ভিডিওগুলো আপনাদেরকে দিব। তো আজকে এই ভিডিওটা করছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, তাছাড়া আর কিছুই না। তো আপনারা সবাই আমাদের ভিডিওগুলোতে একটু বেশি বেশি লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন আর অনেক সুন্দর একটা মুহূর্ত ছিল, ভিডিও করছিলাম এই জন্য। তো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।